বাঙালির হাজার বছরের ঐতিহ্য মেজবানি অনুষ্ঠান। ধর্মীয় অনুভূতি, ধনী গরিবের সম্প্রীতি আর মৃত্যু ব্যক্তির নামে দোয়া করাই যেন এই মেজবান বা কাঙালি ভোজের আয়োজন করা হয়ে থাকে। সময় বদলে গেছে, বদলে গেছে অনেক কিছু, তবুও সেই ঐতিহ্যকে আজও লালন করছে বাঙালি জাতি। মূলত কেউ মারা গেলে তার স্বজনরা এই আয়োজন করে থাকে, আর জানাজা নামাজের সময়ই জানিয়ে দেয়া হয় সেই তারিখ। বিশেষ করে শীতকালের পৌষ মাঘ মাসেই এই আয়োজন করা হয়ে থাকে। গ্রামের আত্মীয় স্বজন, গণ্যমান্য ব্যক্তিবর্গ, গরিব অসহায় সবাই যেন একই কাতারে বসে খেয়ে তৃপ্তির ঢেকুর তুলে এই ঐতিহ্যবাহী মেজবানি অনুষ্ঠানে। পরিবারের সামর্থ্য অনুযায়ী আয়োজন ছোট অথবা বড় হয়ে থাকে। খাবারের তালিকায় থাকে গরু, ডাল, ভাত, ফিরনি, মিষ্টি, দধি। কয়েক দশক আগেও ফসলের মাঠে কলা পাতায় পরিবেশন করা হতো সেই খাবার। মাটির মালসা আর মাটির পাত্র বড় ডেকে রাতভর চলত রান্নার আয়োজন। গরু জবাই থেকে শুরু করে সব কাজ বাড়ির লোকজন, আত্মীয় স্বজন উৎসব মুখর পরিবেশে করে থাকত। পুরনো সেই ঐতিহ্যের স্থান এখন দখল করে নিয়েছে প্লাস্টিকের পাত্র। এখন আর কলাপাতা এবং মাটির পাত্র দেখা যায় না। মাটিতে খড়কুটো বিছিয়ে বসে দুই টুকরো গরুর মাংসের স্বাদ যেন বাঙালির সব খাবারের চেয়ে বেশি তৃপ্তিদায়ক হতো। তবুও এই ঐতিহ্য আজও লালন করছে গ্রামের মানুষ।
না কেন, এইটা তো ওই পূর্বপুরুষে করিয়েছে যে সেইটাই এখন মানে ওই যে প্রথাটা চালু রাখতে আছে। কিন্তু এর চাইতে মসজিদ মাদ্রাসা দিলে আমার মনে হয় আল্লাহর কাছে দিলে খুব ভালো সওয়াব হবে।
হাজার বছরের এ ঐতিহ্য টিকে থাকুক, এমনটাই কামনা এবং প্রত্যাশা গ্রামের মানুষের।
আসলে আমরা ছোটবেলায় যখন এই মেজবান খেতে যেতাম তখন আমরা দেখতাম যে বরক, কলা পাতার যে পাতা আছে বরক, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি বরক, ওই বরকের উপরে আমাদের ভাত দিত। তারপরে আমরা ওই বরকের উপরেই ডাল এবং দই, দধি জিয়া দিয়ে যে ভাত দিত তা আমরা খাইতাম। তো ওই ওই সময়ের যে বিষয়গুলো আসলে খুবই ভালো ছিল। তবে কালের বিবর্তনে এখন সে উন্নত যে সিস্টেমগুলো আসছে সেখানে মেলামাইনের থাল এবং যেভাবে ই করা যায় ওইভাবে তারা ই করতেছে। আসলে এই মেজবানটা আসলে বাংলাদেশে একটা ঐতিহ্য, ঠিক আছে, যেটা আসলে উন্নত কান্ট্রিতে এই ধরনের নাই, যেটা বাংলাদেশে একটা রেওয়াজ। এখানে আসে মানুষ, যে মৃত্যু ব্যক্তির নামে যে মেজবানটা হয় তার নামে একটু দোয়া দোয়া করা হয় এবং গরিব মিসকিনের পাশাপাশি স্থানীয় যারা গণ্যমান্য আছে তাদেরকে খাওয়ানো হয়।
এবং এটা চালু থাকাও ভালো, কারণ বিভিন্ন এলাকা থেকে গরিব দুঃখী, তারপরে মনে করো যে বড় ছোট সবাই সম্মিলিতভাবে একাত্র হইয়া আল্লাহর দরবারে হাত তোলে এবং এই দোয়াটা রুহের মাগফিরাত কামনা করার জন্যই আর কি হয়। এবং খাওয়াটাও ঠিক আছে, এটা গরিব গুড়ার জন্য সকলের জন্যই এটা প্রাপ্য হক বলে মানে আমি মনে করি।
ধর্মে ইসলাম ধর্মে আসলে আমাদের এই যে মেজবানটা এরকমের কোনো অ মানে সুস্পষ্ট কোনো আপনার ব্যাখ্যা নেই যে আসলে এই মৃত্যু ব্যক্তির নামে যে মেজবানটা করতে হবে। তারপরেও বলা চলে এটি আমাদের বাঙালির একটি আ রেওয়াজ যেটি আ যুগ, যুগ ধরে শত, শত বছর যাবৎ এ এরকম হয়ে আসছে। তো আসলে এই মেজবানটা আমাদের আ একটি ঐতিহ্যের সাথে জড়িত এবং আম সবাই আমরা যখন একটা মৃত্যু মানুষ মরে যায় তখন তার যদি আসলে আম আর্থিকভাবে সে সচ্ছল থাকে তাহলে তার পরিবার কিন্তু আসলে এরকম অনুষ্ঠানটি করে থাকে এবং এলাকার সবাই ধনী গরিব সবাই একটি সম্প্রীতির বন্ধনে কিন্তু আবদ্ধ হয় এবং এটি আসলে আমরা বলতে পারি ইসলামিক কোনো বিষয় নয়। এটা আসলে আমাদের একটা আ মেলবন্ধন বলতে পারেন, আ শত বছরের একটি ঐতিহ্য।
যেখানে ধনী গরিবের ভেদাভেদ থাকে না, মৃত্যু ব্যক্তির নামে হয় দোয়ার অনুষ্ঠান এবং হয় এক মিলন মেলা। দর্শক, দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন।
तुझे देखा करो जन्नत दो जग से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो रोजे महाशर हर नेहा पैदा शवाद उजरे मानुस सवाद রব্বুল আলামিন এক ফোঁটা নাপাক।
S M Palash, Ruposhi T V, desk report.